ব্রিটেনে আশ্রয় পাননি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই কথাই প্রকাশ করছে দৈনিক প্রথম আলো। তো ব্রিটেনে তার আশ্রয় না পাওয়ার মূল কারণ হলো তিনি এখান থেকে গিয়েছিলেন ভারতে। তো বাংলাদেশ থেকে তিনি প্রথমেই যান আগরতলা, আগরতলা থেকে কয়েক ধাপে পরবর্তীতে দিল্লির উদ্দেশ্যে যান। তো দিল্লি যাওয়ার পরে তিনি লন্ডনে যখন আবেদন করেন যাওয়ার জন্য, কিন্তু লন্ডন থেকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়নি তাকে যাওয়ার জন্য। এখন তিনি দিল্লিতে অবস্থানরত রয়েছেন। দেশের বিভিন্ন স্থানে আনন্দ উল্লাসের পাশাপাশি ভাঙচুর করা হয়েছে আওয়ামী লীগের কার্যালয়, থানা সহ লুটপাট করা হয়েছে এই কার্যালয়গুলোতে। তো থানার পুলিশও অনেকে নিহত হয়েছে এবং আওয়ামী লীগের অনেকে কর্মী নিহত হয়েছে বাংলাদেশে। এছাড়াও বাংলাদেশের সরকারের এক ঐতিহাসিক পতনের কথা উল্লেখ করেছে জনগণ সহ বহির্বিশ্ব। প্রায় 16 বছরের কাছাকাছি এই সরকার ক্ষমতায় ছিলেন। এর মধ্যে বিভিন্ন ধরনের দেশের অরাজকতা এবং লুটপাট সহ করেছেন নিজেদের সাম্রাজ্য। সরকারের কথা মোতাবেক এবং সরকারের উচ্চ পদস্থ কর্মচারীদের কথা মোতাবেক পুলিশরা তাদের নিজেদের অবস্থান জানান দেওয়ার জন্য গুলি চালিয়েছেন এবং ছাত্র আন্দোলন দমন করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। এই পদক্ষেপে নিহত হয়েছেন অনেক পুলিশ এবং এর চেয়ে বেশি নিহত হয়েছেন অনেক ছাত্র। এরই প্রতিক্রিয়া স্বরূপ বিরোধী দলগুলো সহ ছাত্ররা যেই পুলিশের ফাঁড়িতে আক্রমণ চালিয়েছে তাতে দেখা যাচ্ছে যে অনেকে পুলিশ মারা গিয়েছে। শুধু পুলিশই মারা যায়নি, এই পুলিশের ফাঁড়িগুলো দাউ দাউ করে জ্বলছে এই ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে। এছাড়া আওয়ামী লীগের যে কার্যালয়গুলো রয়েছে সেই কার্যালয়গুলো থেকে চেয়ার টেবিল সহ অন্যান্য সরঞ্জাম যা রয়েছে তা মানুষ, সাধারণ যে জনগণ হামলা করেছে তারা তা তাদের মতো করে নিয়ে গেছে। তো বেগম জিয়া বিএনপির চেয়ারপারসনের মুক্তি মিলেছে। এছাড়াও শেষ সময়েও ভারতও ছাড়তে পারেননি শেখ হাসিনা। প্রথমে যুক্তরাজ্যে তিনি আবেদন করেছিলেন, যুক্তরাজ্যে জানাচ্ছেন, যুক্তরাজ্য থেকে প্রতিক্রিয়া জানানোর পরবর্তীতে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে যাইতে চাইছিলেন, অর্থাৎ আমেরিকার দিকে যাইতেছিলেন। পরবর্তীতে আমেরিকা থেকেও তাকে নেওয়ার কোনো সাড়া মেলেনি। ছাত্রলীগের দুই নেতা আটক হয়েছে বিমানবন্দরে। সরকারি চাকরি কোটা সংস্কারের আন্দোলনের সময় 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার নেতৃত্ব দেওয়ার অভিযোগ রয়েছে এই দুই নেতার বিরুদ্ধে, যাদেরকে বিমানবন্দরে আটক করা হয়েছে। বিমানবন্দরে তাদেরকে আটক করা হয়েছে। এছাড়াও আরও অন্যান্য নেতৃবৃন্দদেরকেও বিমানবন্দরে আটক করা হয়েছে। কাউরে কাউরে বা কেউ কেউ সেনাবাহিনীর আওতাভুক্ত রয়েছে। আওয়ামী লীগ কার্যালয় থেকে কেউ নিচ্ছে টেবিল, কেউ নিচ্ছে কমোড, কেউ নিচ্ছে টাইলস। খুবই দুঃখজনক ঘটনা আওয়ামী লীগের জন্য। ইতিহাসের সেরা রদ বদল এই আওয়ামী লীগের জন্য। দ্বিতীয় দফায় আজ দুপুর থেকে 12:30টার দিকে আবার আগুন দেওয়া হয়েছে। এটা দুঃখজনক এক বিষয়। এছাড়াও সংঘাতের একদিনেই নিহত 109। এটা বলতে হয় যে দেশ সদ্য স্বাধীন হলো, এই সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশ কিভাবে এত নিহতের সংখ্যা বাড়ে দিন দিনে। স্বাধীনতার দিনেও, অর্থাৎ যেদিন শেখ হাসিনা পলাতক হন সেদিনও নিহত হয়েছে প্রায় 110 প্লাস। এছাড়াও তার পরের দিন নিহত হয়েছে অনেক সংখ্যক শিক্ষার্থী সহ সাধারণ পাবলিক। তো রাষ্ট্রপতির সঙ্গে তিন বাহিনীর প্রধানের যে বিভিন্ন রাজনৈতিক দল ছিলেন, এছাড়া ছিলেন সুশীল সমাজের প্রতিনিধি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এই বৈঠকে বেগম জিয়ার মুক্তি মিলেছে। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে এখন অবধি সংঘাত চলমান রয়েছে। ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ বিভিন্ন ধর্ম জাতিসত্তার ব্যক্তিদের উপরে এখন অবধি তাদের যে মতবাদটা রয়েছে যে তাদের উপরে আক্রমণ চালানো হচ্ছে। তবে বিভিন্ন মাদ্রাসার ছাত্র ছাত্রী শিক্ষার্থীদের যে দাবি অনুসারে বা অন্য অন্য দলের দাবি অনুসারে তাদেরকে সুন্দরভাবে প্রতিরক্ষার ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু এই অগ্নিসংযোগ এবং অগ্নিগর্ভে দেশকে ঠেলে দিচ্ছে ছাত্রলীগের গুপ্তচররাই, এটা জানিয়েছেন বিরোধী দলের নেতারা। এছাড়াও যদি বর্তমানে দেশের অবস্থা দেখা যায়, প্রতিরক্ষা গোয়েন্দা অধিদপ্তরের DGFI কর্তৃক প্রকাশিত বাংলাদেশের শেখ হাসিনার তৈরি করা রয়েছে আয়নাঘর। এই আয়নাঘরে সাধারণ মানুষকে অপহরণ সহ নির্যাতনের দেখা মেলে এই আয়নাঘরে। এছাড়াও বিগত 4 বছরে শেখ হাসিনা 791 জন বিচার বহির্ভূত হত্যার শিকার করেছেন সাধারণ জনগণকে এবং উচ্চ পদস্থ বিভিন্ন কর্মচারী কর্মকর্তা বৃন্দদেরকে। যদিও অনেকেই মুখ খুলতে পারেননি, এখন শেখ হাসিনার পদত্যাগের পরবর্তীতে অনেকেই মুখ খুলছেন শেখ হাসিনার এই অত্যাচার এবং জুলুম নির্যাতনের কথা সম্পর্কে। সারা দেশ শেখ হাসিনার লুটপাট এবং শেখ হাসিনার দলবলের নৈরাজ্যে দেশের অবস্থা ছিল অশান্তিপূর্ণ এবং সারা দেশে থেকে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা যেমন গভর্নর পর্যায় থেকে জানানো হয়েছে বাংলাদেশের যেই ঋণ খেলাফির বিষয়টা। তবে এখন আশা করা হচ্ছে সুশীল সমাজ এবং অন্যান্য ব্যক্তিবর্গ সহ সকলের একত্রিত সমন্বয়ের মধ্য দিয়ে দেশকে আবার নতুন রূপরেখায় নিয়ে যাওয়া হবে। এই দেশের ঋণ খেলাফি সহ অন্যান্য যেই আর্থসামাজিক এবং অবকাঠামো দিকে থেকে ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণের দিকে বা এবং ক্ষতিপূরণ সহ দেশকে অর্থনৈতিক উন্নয়নের দিকে, শিক্ষাগত উন্নয়ন, সামাজিক উন্নয়নের দিকে নিয়ে যাওয়া হবে।